ডিয়ার লার্নার্স, তোমরা যারা এবার SSC দিচ্ছ বা নবম দশম শ্রেণীতে পড়াশোনা করতেছো, তো তোমাদের জন্য উচ্চতর গণিতের যে সপ্তম অধ্যায় আছে সেই সপ্তম অধ্যায় নিয়ে আমি আজও হাজির হলাম। তো আমাদের আজকের ভিডিওটা হবে আমাদের যে 14-র অঙ্কগুলো ছিল আমরা ক শেষ করছি, আজকে খ নম্বর অঙ্কটা দেখব। তো আমাদের পৌনঃপুনিক দশমিকগুলোকে মূলদীয় ভগ্নাংশে প্রকাশ করো, সেটার খ নম্বর আমরা আজকে সলভ করব। তো একটু দেখো দেখো আমাদের অঙ্কটা কি আছে, 2.3 পৌনঃপুনিক 05 পৌনঃপুনিক। তো এখন প্রশ্ন হলো আসলে জিরোর উপরও কি পৌনঃপুনিক আছে? অবশ্যই আছে। তোমরা যেটা মাঝে আমাদের দুই পাশে দেয়া থাকলে মাঝেরটাই দেয়া দরকার হয় না পৌনঃপুনিক। তো আশা করি তোমরা এই বিষয়টা খুব সতর্কতার সাথে খেয়াল রাখবা। তো আমাদের পৌনঃপুনিক কিন্তু এইটুকুতে আছে, এখন 2টা আমাদের এক্সট্রা আছে। তো আমরা একটু চলো শিখি এটা কিভাবে সলভ করতে হয়। তো দেখো আমাদের প্রথমে আমাদের এটাকে ধারা বানায় নিতে হবে। তাহলে আমরা কি লিখতে পারি, 2 প্লাস আমাদের 2 প্লাস দেওয়ার আগে আমরা একটু ধারা আগে দেখি কি পৌনঃপুনিক কিভাবে আমরা উঠাবো। তো আমাদের কি রিপিট কোশ্চিন হবে 305, আবার কি হবে 305, আবার কি হবে 305, আবার কি হবে 305, এরকম করে ডট ডট চলতেই থাকবে। এরপর কি আমরা 2 প্লাস আমরা এই যে এই দশমিকের পরে যেহেতু পৌনঃপুনিক ছিল এইটুকুকে আমরা কি করব, ধারাতে রূপান্তরিত করব। আমরা কি করব, ধারাতে রূপান্তরিত করব। তো আমাদের ধারাতে রূপান্তরিত করলে কি হবে, ফার্স্টে 0.305, তারপর কি আমাদের প্লাস আমাদের 0 পয়েন্ট, যেহেতু তিনটা সংখ্যা আছে সেহেতু আমাদের কি 0 0 0, এই তিনটা সংখ্যার জন্য তিনটা 0, তারপর কি আবার হলো 305, আবার কি হবে প্লাস আমাদের এরপর কয়টা সংখ্যা হবে, 6টা, তাই না? 0.1 2 3 4 5 6, তারপরে কি 305, এরপর কি চলতেই থাকবে। আশা করি তোমরা বুঝতে পারছো। এখন বন্ধনীর অভ্যন্তরের ধারাটি একটি অসীম গুণোত্তর ধারা। বন্ধনীর কি বলছে যে ধারাটি একটি অসীম গুণোত্তর ধারা যার প্রথম পদ আমরা লিখে ফেলি বন্ধনীর, আচ্ছা লিখে ফেলি বন্ধনীর আমাদের অভ্যন্তরের ধারাটি একটি অসীম গুণোত্তর ধারা, কি করলাম? গুণোত্তর ধারা, যার প্রথম পদ, ঠিক আছে, যার প্রথম পদ এ ইকুয়াল টু আমরা কি লিখতে পারি? 0.305। আমরা কিন্তু এই বন্ধনীর ভিতরে টুকুর কাজ করতেছি শুধু, ঠিক আছে, টুটা বাদ দিলে একটু আমরা বাদ দিয়ে দিলাম, ঠিক আছে। এরপর আমরা কি করব? সাধারণ অনুপাত, তাই না? সাধারণ অনুপাত, তাহলে সাধারণ অনুপাত কি হবে? আর ইকুয়াল টু দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ। দ্বিতীয় পদ মানে কি? 0.00305 বাই 0.305। তো ভাগ করলে আমাদের কিন্তু কি হচ্ছে? 0.001 হচ্ছে। আমাদের কি হচ্ছে? 0.001 হচ্ছে। তো আশা করি বুঝতে পারছো। এরপর আমরা যদি দেখি আর কি হবে, আর 1 থেকে কি হবে? ছোট হবে, তাই না? এই কারণে এর অসীম তক সমষ্টি থাকবে। তাহলে আমরা এইবার এই যেটুকু আছে আমাদের 2.3 পৌনঃপুনিক 05 পৌনঃপুনিক, তো এইটুকু আমরা সলভ করার চেষ্টা করি। 2.305 আমাদের 3-র উপর পৌনঃপুনিক 5-এর উপর, তো এইটা যদি আমরা সলভ করতে যাই তাহলে আমাদের কি করতে হবে? 2 প্লাস আমাদের এইটুকুর জন্য সূত্র কি? এ বাই আমাদের কি? A by 1 minus R, A by 1 minus R. তাহলে অ্যাড হইলো কি একটু শুধুমাত্র 2টা, মানে দশমিকের আগের সংখ্যাটাই কিন্তু আমাদের অ্যাড হয়ে গেছে। এটা কি খেয়াল করেছো তোমরা? তো এইটাকেই আমরা অ্যাড করে দিব। তো আশা করি বুঝতে পারছো। এরপর আমরা কি করব? মান বসাই। 2 প্লাস এর মান কত? 0.305 আর 1 মাইনাস আর এর মান কত? 0.001। তাহলে আমরা যদি এইটুকু ক্যালকুলেশন করি তাহলে কি হচ্ছে? 2 প্লাস আমাদের 0.305। এখন ক্যালকুলেটর নিয়ে যদি 1 থেকে 0.001 বাদ দেই তাহলে কি থাকে বলতো? পয়েন্ট আমাদের পয়েন্ট কি থাকবে? 999। বুঝতে পারছো? আমাদের পয়েন্ট 999, ঠিক আছে। এখন আমরা পয়েন্ট উঠাই দেই, এই পয়েন্টটা উঠাই দেই, এই পয়েন্টটা উঠাই দেই, তাহলে কি থাকে? 2 প্লাস 305 বাই 999। এখন আমরা একটু লসাগু করি, আমরা কি করব? একটু লসাগু করি। তাহলে আমাদের লসাগু কত হচ্ছে? 999, তাই না? আমাদের লসাগু কত হচ্ছে? 999। এখন আমরা যদি 2-র সাথে 999 গুণ করে দেই তাহলে কত হচ্ছে? 999 গুণ 2 কত হচ্ছে? 1998। 1998, 1998 যোগ 305, ঠিক আছে। এরপর পরবর্তী লাইন কি হচ্ছে? 1998 এর সাথে আমরা কত যোগ করব? 305 যোগ করি, তাহলে কত হচ্ছে? 1998 যোগ 305, তাহলে 2300 আমাদের 3 হচ্ছে। 2300 কত হচ্ছে? 3 হচ্ছে। 2300 আমাদের 3 হচ্ছে, 999। এখন এটাকে যদি আমরা মূলদীয় ভগ্নাংশে রূপান্তরিত করি তাহলে কত হচ্ছে? 2 পূর্ণ আমাদের কত? এইটাই হচ্ছে 305 বাই 999। ঠিক আছে, এটাই কিন্তু আমাদের অঙ্কের অ্যান্সার। তোমরা এইটুকু অ্যান্সার দিলেই কিন্তু চলে আসবে। তো আশা করি তোমরা 14-র খ নম্বর অঙ্কটা ভালো করে বুঝতে পারছো। যদি ভালো করে বুঝে থাকো তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো এবং তোমার বন্ধুদের সাথে শেয়ার করো। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।